পর্ব ৪, শেষ অভিশাপ। জগন চিৎকার করে দরজা খুলে দৌড়াতে যায়, কিন্তু দরজাটা যেন নিজে থেকেই আটকে যায়। ও ও! একটা বিকট আর্তনাদ ঘরের ভেতর প্রতিধ্বনিত হয়। কানের কাছে যেন কেউ ফিসফিস করছে, তুই কবর খুলেছিস, অভিশাপ লেগে গেছে। জগন পেছনে তাকায়। সেই ছায়ামূর্তি এখন তার ঘরের ভেতর দাঁড়িয়ে আছে। শূন্য কালো চোখ, মুখের কোণে বিকৃত হাসি। সে হাত বাড়িয়ে জগনের গলায় চেপে ধরে। ঠান্ডা হিম শীতল ছোঁয়া। জগনের শরীর অসাড় হয়ে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তারপর সকালে লোকজন এসে দেখে জগনের মৃতদেহ কবরস্থানের এক কোণে পড়ে আছে। তার মুখটা আতঙ্কে বিকৃত হয়ে গেছে, আর তার হাতের কাছে পড়ে আছে একটা কফিনের ভাঙা কাঠ, যেখানে রক্তমাখা একটা হাতের ছাপ স্পষ্ট।